Hello everyone, welcome back to my channel. চলে আসলাম আজকে একটা নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। হ্যাঁ, ধামাকাদার তো বটেই। নিত্য নতুন এরকম ধামাকাদার ভিডিও যদি তোমরা দেখতে চাও, নতুন নতুন খোঁজ যদি তোমরা পেতে চাও, তাহলে বলবো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এরকম সুন্দর সুন্দর আপডেট তোমরা পেতেই থাকবে প্রায়। তো আজকে দেখো চলে এসেছিলাম টাকির মালদ্বীপ রিসর্ট পার্কে। হ্যাঁ, মালদ্বীপ রিসর্ট পার্ক। অ্যাকচুয়ালি আমরা এসেছিলাম জাস্ট পার্কটা ঘুরবো, ঘুরে বেরিয়ে যাব দিনে দিনের জন্য। কিন্তু তোমরা যদি মনে করো এখানে তোমরা রুম বুক করে এখানে রিসর্টে থাকবে, তো এরকম সুন্দর ফুরফুরে পরিবেশে সময় কাটাবে এবং ছুটির দিন উপভোগ করবে, তাহলে বলবো তোমরা এখানে চলে আসতে পারো। দেখো, আমি যখন এর ভেতরে এন্ট্রি নিয়েছিলাম তখন ছিল বিকেল বিকেল। হ্যাঁ, বিকেলের পরিবেশটা দেখো জাস্ট দারুণ লাগছিল। কিন্তু শুধু বিকেলের পরিবেশটা না, আমি যখন ফিরবো সেটাও পরিবেশটাও তোমাদের দেখতে হবে। সেটা দেখার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে হবে, স্কিপ করলে চলবে না, তাই পুরোটা দেখতে থাকো। এখানে ছিল খুব সুন্দর সুন্দর কাজ করা। হ্যাঁ, পার্ক যেরকমভাবে সাজানো হয় এটা ঠিক সেইভাবেই সাজানো হয়েছে। যেহেতু পার্ক, তাই পার্কের মতো করে তো সাজানো হবেই, কিন্তু এটা একটু বেশি সুন্দর। আর এই জায়গাটা দেখো, এইগুলো কিন্তু নকল না বা শোপিসও না, এগুলো অরিজিনাল রাজহাঁস। হ্যাঁ, বেশ সুন্দর লাগছিল পার্কের মধ্যে, এটা কিন্তু আমি আশা করিনি, আর দেখে খুব ভালোও লাগছিল। সন্ধে হতে না হতেই দেখো লাইটগুলো সব কটা জ্বলে গেছিলো। আর লাইটিংগুলো যখন চোখে পড়লো তখন না এটার রূপটা আরও বেশি সুন্দর হয়ে গেল আমার কাছে। হ্যাঁ, আমি যখন এর ভেতরে ঢুকেছিলাম তখন যেরকম সুন্দর ছিল তার দ্বিগুণের দ্বিগুণ সুন্দর হয়ে গেল। আর এত সুন্দর পরিবেশে ফটো তুলবো না, ভিডিও করবো না, তা কি হয়? আর আমি একা একা উপভোগ করব, এতটাও কিন্তু হিংসুটে আমি না। তাই তোমাদের জন্য যতটা পেরেছি ততটাই ক্যাপচার করে নিয়ে এসেছি। তো সন্ধে হয়েই গেছিলো প্রায়, তাই এবার বাড়ি ফিরতে হবে, তাই আমরা বেরিয়ে পড়েছি। দেখো এবার বাইরে টোটো এখানে দাঁড় দাঁড়ানো আছে, কারণ আমরা টোটো রিজার্ভ করেই এসেছিলাম। তো ফাইনালি টোটোয় উঠেও পড়লাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। তো বাই।